আমরা আছি লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারে। এর যে ফেয়ার, এই ফেয়ার হচ্ছে আইসিসিবি ভবনে। অ্যালুমিনিয়ামের প্রোডাক্টগুলো নিতে চান বা
এই ডিনার অর্গানটা আমরা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করে দিই। হচ্ছে আপনার একটা বুক সেলফ প্লাস শোকেস, এটা হচ্ছে যে আপনার ড্রাই আইটেম গুলো রাখার জন্য।
জি জি
সিম্পলের ভিতরে আমরা যে কিচেনটা করেছি এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা, বিভিন্ন কালারের বিভিন্ন ইয়ে আছে।
কাস্টমাইজ করার সুযোগ আছে অর্ডার দিলে।
হ্যাঁ, আমাদের বাস্কেট দেখেন, এটা সম্পূর্ণ হাইড্রোলিক, হোয়াইট এর সাথে ব্ল্যাক কম্বিনেশন করা হয়েছে।
জি,
এই যে ডিজাইন, এগুলো সম্পূর্ণ জারা ডিজাইন, হ্যাঁ সবে অ্যালুমিনিয়াম হয়ে দিছি।
অ্যালুমিনিয়ামের ফ্রেম গুলা সব। হ্যাঁ,
এই ড্রয়ার গুলো কি হচ্ছে আমরা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করে দিচ্ছি। সিঙ্কের উপরে একটা প্লেট স্ট্যান্ড প্রয়োজন হয়, বাট আমাদের এক হাজারের প্লাস আছে এই ডিজাইন, আমাদের নিজস্ব ইম্পোর্টেড।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারে। আপনারা সবাই জানেন যে বর্তমানে হচ্ছে অ্যালুমিনিয়াম ফার্নিচারগুলা খুবই জনপ্রিয় এবং খুবই টেকসই হয়। তো আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের যে ওনার সিদ্দিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সিদ্দিক ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
তো আজকে এই তিন দিন ব্যাপী এই মেলা, এই ফেয়ার হচ্ছে আইসিসিবি ভবনে। তো যারা হচ্ছে এই ধরনের অ্যালুমিনিয়ামের প্রোডাক্টগুলা নিতে চান বা এগুলার কোয়ালিটি মান সম্পর্কে আমরা একটু ধারণা দিব। ভাইয়া, আপনাদের শুরুতে হচ্ছে লোকেশনটা শেয়ার করুন আমাদেরকে।
লোকেশনটা হচ্ছে বসুন্ধরা কনভেনশন হলের এখানে আইসিসিবিতে ইনটেক এক্সপোতে।
জি
তো এখানে আপনার ফার্স্টে অ্যাটেন্ড করেছি, মাশাআল্লাহ খুব ভালো একটা রেসপন্স পেয়েছি এখানে।
জি জি
কারণ এখানে হচ্ছে কি ইন্টেরিয়র নিয়ে ইন্টেরিয়র রিলেটেড অনেক উড এবং বোর্ড এগুলো নিয়ে ইয়ে হয়েছে। তো তার মাঝে আমরা অ্যালুমিনিয়াম নিয়ে আসলাম যাতে সবাইকে একটা ভালো একটা ই দেওয়ার জন্য। তো এখানে আমরা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে অনেক কিছু ডেমো আকারে প্রোডাক্ট নিয়ে আসছি দেখানোর জন্য।
আচ্ছা, মূলত এই মেলায় হচ্ছে লাক্সারি অ্যালুমিনিয়ামের যে একটা মানুষ মেলার মাধ্যমে জানবে যে আপনাদের প্রোডাক্টের মান এবং কোয়ালিটি সম্পর্কে আমরা ধারণা দিতে চাই।
জি
আর যারা হচ্ছে এই ধরনের অ্যালুমিনিয়াম প্রোডাক্টগুলা পারচেস করতে চান তারা এই একটা নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, তাই না?
জি জি ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওকে, তো আপনাদের এখানে কি কি পাওয়া যায় এবং কোয়ালিটি সম্পর্কে ধারণা দেই আমরা। শুরুতে যেটা দেখছি এটাকে কি বলে ভাই?
এটা হচ্ছে আপনার একটা book shelf plus showcase system use করা যাবে।
জি, এই প্রোডাক্টগুলা এটা হচ্ছে,
এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা এবং একদম সম্পূর্ণ হাইড্রোলিক হিঞ্জ গুলো যে ইউজ করা হয়, কনসোল কবজাগুলো, এবং খুব ভালো মানের যে হাতলগুলো আমরা ইউজ করে থাকি।
হ্যাঁ
আমাদের ফার্স্ট যে প্রায়োরিটি আমরা দেই হচ্ছে কোয়ালিটি।
হুম,
অনেক সময় আমরা দেখি কি যে অর্ডার নেওয়ার পরে কোয়ালিটি মেনটেন করে কাজ দিতে পারে না। আমরা যে ফার্স্টে হচ্ছে আমরা কোয়ালিটিটা মেনটেন করি, যে আমি যদি প্রোডাক্ট আপনাকে ভালো মানে দিতে চাই দিতে পারি, নেক্সট আপনার উদ্দেশ্যে আমি আরেকটি প্রোডাক্ট নিতে সেল করতে পারবো। তো সেই
এগুলো কি আপনারা কোনো মানে ওয়ারেন্টি গ্যারান্টি দেন প্রোডাক্টের ক্ষেত্রে?
হ্যাঁ আজীবন গ্যারান্টি এটা। তারপরে আমরা হ্যাঁ আজীবন, যতদিন আমাদের প্রোডাক্ট আপনাদের বাসায় থাকবে যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ আমরা সলভ করে দেবো এবং অতি দ্রুতভাবে আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করি।
আজীবন। এগুলোতে কালার ভেরিয়েন্ট হয়?
হ্যাঁ আমাদের দশ থেকে বারোটি কালার আছে এবং শিটের হান্ড্রেড প্লাস আছে। যেমন এখানে যে কালারগুলা দেখেন সম্পূর্ণ ই করা আছে, বিভিন্ন কালারের বিভিন্ন ইয়ে আছে।
জি, কাস্টমাইজ করার সুযোগ আছে অর্ডার দিলে।
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ কাজগুলো হচ্ছে কাস্টমাইজ আকারে করা হয়।
প্রাইস কি আপনারা এখন বলে দেন, ধারণা দিয়ে দেন?
না, আমরা যে যেমন রেডি প্রোডাক্ট গুলো আমরা প্রাইস দিয়ে থাকি, যেমন এটা হচ্ছে কি পাঁচ ফিট বাই ছয় ফিট, এটা হচ্ছে প্রাইস হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো তিরিশ টাকা।
জি জি,
তো এটা আমরা মেলাতে ডিসকাউন্ট দিয়ে এভাবে করা হয়েছে। তো এগুলো যদি আপনি ছোট বড় যে কোনো ইয়েতে চাচ্ছেন তখন আমরা ওইভাবে করে দিই।
ওকে।
আর আমার হ্যাঁ, আমাদের যে ইন্টেরিয়র সাইডটা যেটা হচ্ছে আমরা এখানে ফার্স্ট অফ অল কিচেনটা আমরা দেখাচ্ছি।
পাশাপাশি হ্যাঁ, জি
সিম্পলের ভিতরে আমরা যে কিচেনটা করেছি, এই কিচেনগুলো হচ্ছে কি আমাদের যে কালারগুলো আছে কালার দিয়ে আপনার বাসা আমরা যখন ভিজিট করব, আপনার দেখা গেছে কি আপনি কোন কালার চাচ্ছেন, কোন ডিজাইন চাচ্ছেন, আপনার রিকোয়ারমেন্ট অনুসারে আমরা তখন আমরা প্রাইজিংটা দিয়ে থাকি। তো এখানে আমরা যে ইয়েটা করছি হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন করা হয়েছে এবং এটাতে দেখেন খুব সুন্দর একটি সিক্স লেয়ার দেওয়া আছে।
জি জি
এটা হচ্ছে যে আপনার ড্রাই আইটেম গুলো রাখার জন্য খুবই চমৎকার একটি ইয়ে, এবং আমরা খুব সুন্দরভাবে ভিতরে লাইটিং ডিজাইনটা করে দিই। আমাদের সম্পূর্ণ কিচেনের যেখানে হোক আমরা লাইটিংটা সম্পূর্ণ মাস্ট বি সুন্দরভাবে ফ্রিলি ভাবে এটা দিই। আমরা প্রতিটা প্রোডাক্টের সাথে লাইটিং ফ্রি দিচ্ছি মেলা উপলক্ষে।
জি জি,
আর এখানে আমরা যেটাকে ইয়ে দিচ্ছি দেখেন, এটাও খুব সুন্দর একটা অথেন্টিক একটা ইয়ে, এটা হচ্ছে এলিভেটর বাস্কেট।
এলিভেটেড বাস্কেট।
দেখেন এটা সম্পূর্ণ হাইড্রোলিক, এটা ইজিলি ভাবে চলে যাচ্ছে।
জি, মূলত আমাকে একটু বলেন, আপনারা কি মানে অ্যাক্সেসরিজের সাথে সেল করেন?
হ্যাঁ, আমাদের সাথে আমরা ইন্টেরিয়রে যখন আপনার অ্যাক্সেসরিজ প্রয়োজন হবে, যে আপনার কোয়ান্টিটিতে যদি থাকে সেটা আমরা অবশ্যই আমরা দিয়ে থাকি।
জি,
এবং এখানে আমরা দেখেন খুবই সুন্দরভাবে, হ্যাঁ সবই অ্যালুমিনিয়াম হবে এবং ভিতরে যে অ্যাক্সেসরিজ গুলো এটাও সম্পূর্ণ ইয়ে।
মানে যা হবে সবই অ্যালুমিনিয়ামের ফ্রেম গুলা সব। হ্যাঁ, জি
আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের যে অ্যালুমিনিয়াম গুলা, এটা হচ্ছে আমরা যেটা বুঝি যে আমাদের যে পঞ্চাশ থেকে ষাট বছর যেহেতু আমরা গ্যারান্টি দিচ্ছি, কারণ এটা সম্পূর্ণ water proof, heat proof, dust proof এবং এটা ইজিলি ভাবে আপনি ইয়ে করা যায়।
জি,
অনেক সময় আমরা দেখি যে ইন্টেরিয়র কাজ করার সময় যে বাসা বাড়িতে আপনার দেখা গেছে কি আপনার ধুলা বালুতে ভরে যায় বা দেখা গেছে পাঙ্গাস পরে বাসায় বা বিভিন্ন ধরনের হ্যাসেল পোহাইতে হয়। বাট অ্যালুমিনিয়াম দিয়ে আপনি যখন কিছু ইন্টেরিয়র কাজ করবেন কোনো ধরনের ঝামেলা নেই। যেহেতু আমাদের ওয়্যার হাউস আছে কোম্পানির নিজস্ব, ওয়্যার হাউসে কি হয় এটা সম্পূর্ণ মেকিং করা হয়, করার পরে হচ্ছে কি দেন আমরা তারপরে বাসায় আপনার এক থেকে দুই দিন, বড় যখন ইন্টেরিয়র কাজ করা হয় দুই দিন সময় না হয়, এক থেকে দুই দিনের আমরা সম্পূর্ণ সেট আপ করে চলে আসি। কোনো ধুলাবালু নেই, কোনো কিছু নেই, আমাদের নিজ দায়িত্বে করে থাকি এবং আমি নিজ দায়িত্বে ওখানে প্রেজেন্ট থেকে আমি নিজ দায়িত্বে নিজের মতো করে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে আসি এবং কথার কাজে সম্পূর্ণ মিল রেখে।
ওকে। আর এই পাশে এগুলো কি কি করা আছে ভাইয়া?
এখানে অনেক সময় দেখা যায় কি কিচেন রুমে গ্লাসে যেমন হচ্ছে সিঙ্কের উপরে একটা প্লেট স্ট্যান্ড প্রয়োজন হয় বা একটা সেলফ সিস্টেম ইয়ে থাকে, তো আমরা খুব সুন্দর একটা ডিজাইন করে এখানে নিয়ে আসছি। এটার ভিতরে আপনি সম্পূর্ণ গ্লাস দিয়ে হোয়াইটের ভিতরে আপনি চাইলে যে কোনো কালার যে কোনো ডিজাইনের আমাদের কাছে নিতে পারবেন, বাট আমরা এটা এখানে হোয়াইটের ভিতরে করে দিয়েছি এবং লাইটিং করে সুন্দরভাবে।
আচ্ছা, আর এইটা কি মূলত কেব ইসের ওই যে ডিনার ওয়াগনের ফ্রেম?
তো হ্যাঁ, এটা হচ্ছে ডিনার ওয়াগান। এই ডিনার ওয়াগান দিয়ে হচ্ছে কি আমরা অনেক সময় দেখি যে অনেকে সেলফ করে রাখে বা কিচেনও সেলফ করে রাখে, তখন কিছু লুকটা সুন্দর আসে না। যখন আপনার এটা ওপেন থাকবে, খালি একটা স্পেস থাকবে, তখন কি হচ্ছে আপনি মনের মতো করে যা চাইবেন আপনি তাই এভাবে করে দিতে পারবো সুন্দরভাবে। তো এই ডিনার অর্গানটা আমরা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করে দিয়েছি। আরেকটা জিনিস হচ্ছে কি, অনেক সময় আমরা দেখি যে ইনার সাইডটা নিয়ে বেশি প্রবলেমে পড়ে না অনেক ক্লায়েন্ট, তাদের উদ্দেশ্যে বলতেছি আমরা সবসময় ইনার সাইডটাতে মেইন এটা দিয়ে থাকি। এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম শিট দেওয়া আছে, আপনি চাইলে বিশ বছর তিরিশ বছর পরে আপনি এটা যে কোনো জায়গায় আবার মুভ করতে পারবেন।
ওইটা অ্যালুমিনিয়াম শিট,
আবার অনেক সময় দেখা যাচ্ছে ওয়াল ড্যামেজ হয়ে যায়, ভিতরে যখন বোর্ড বা অন্য কিছু দেওয়া করলে তখন কি হচ্ছে আপনার ওয়াল ড্যামেজ হয়ে গেলে ভিতরে আপনার আসবাবপত্রগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। বাট অ্যালুমিনিয়ামটা যদি আপনি করেন এটা কখনো নষ্ট হবে না, কোনো কিছু হবে না। তারপরে দেখেন আমরা মাঝখানে খুব সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ইম্পোর্টেড, এটা কিন্তু বাংলাদেশে কোনো ইয়ে না, আমাদের নিজস্ব ইম্পোর্টেড। এই ডিজাইনটা হচ্ছে খুবই ইউনিক একটা ডিজাইন, এটা হয়তো মিরর গ্লাসের হয়, বাট আমরা এটা হচ্ছে নতুন, যাতে আরো লুকটা সুন্দর করার জন্য।
ডায়মন্ড শেপের আর কি। হ্যাঁ
হ্যাঁ, যেমন এখানে আমরা ডয়ার করে দিছি, এই ডয়ারগুলো কি হচ্ছে আমরা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করে দিছি।
জি,
অনেক সময় আমরা পিভিসি পাওয়া যায়, বাট অ্যালুমিনিয়ামে যখন আমরা এটা করে দিচ্ছি তাহলে কি হচ্ছে এটা আরো লংজিভিটিটা বেশি হচ্ছে, হ্যাঁ আরো স্ট্রং হচ্ছে।
মানে সহজে কিছু হবে না।
এবং যে এই যে আমরা যে চ্যানেলগুলো ইউজ করি এটা কিন্তু সম্পূর্ণ এসএস, আমরা সম্পূর্ণ এসএস ইয়ে করি।
জি
আমাদের কথা হচ্ছে প্রফিট কম হবে বাট সেল বেশি হবে এবং অথেন্টিক এবং ভালো মানের জিনিস দেবো, যাতে আপনার জিনিসটা আমি ভালোভাবে দিলে আপনি সন্তুষ্ট, মানে কি আমি আপনার থেকে আরো কাজ নিতে পারবো, সেটার জন্য আমরা অলওয়েজ চেষ্টা করি। যেমন এখানে আমরা একটা আরেকটি ড্রয়ার রাখছি, যেটা হচ্ছে আপনার সলিড, যেটা মাঝখানে কোনো কাজ ইয়ে করা হয় না। এখানে আমরা কি করি, এটা অ্যালুমিনিয়াম শিট, এবং এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম শিট, এবং এটা হচ্ছে সম্পূর্ণ ওভারঅল যে আমাদের ড্রয়ারের জন্য করা এটা।
জি
এবং নিচের অপশনটা দেখেন খুব সুন্দরভাবে। আর আমরা এই যে কবজাগুলো ইউজ করি, কনসোল কবজাগুলো, এগুলো সম্পূর্ণ এসএস এবং হাইড্রোলিক, দেখেন খুব সুন্দরভাবে চলে যাচ্ছে অটোমেটিকলি ভাবে। এখন আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে দেখেন আমরা খুব সুন্দরভাবে আমরা একটা বড় ফিট হাইট দিয়ে আমরা খুব সুন্দর একটা পাল্লা করে দিছি। এটাতে হচ্ছে কি সেলফ সিস্টেম করে অনেক সময় দেখা যায় সাইডে আপনার কাছের জিনিসগুলো রাখতে হলে একটা লুকটা অনেক সুন্দর করার জন্য সেভাবে এটা ইয়ে করা আছে।
জি জি
তো আপনারা চাইলে আপনি এগুলা কাস্টমাইজ আকারে করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন, এভরিথিং, যে কোনো ডিজাইন যেটা আপনি মনে করেন যে অন্য কারো কাছে সম্ভব না, ইনশাল্লাহ আমার কাছে সম্ভব, আমাদের প্রতিষ্ঠানের কাছে সম্ভব।
ওকে,
যেটা আমরা, আমি যেহেতু নিজেও একজন ইঞ্জিনিয়ার, আমি চেষ্টা করি সবসময় ভালো অথেন্টিক জিনিসে কাজ করার জন্য।
আচ্ছা,
তো এখন আমি দেখাচ্ছি আমরা যে ডোরগুলো, আসলে এখানে স্পেস কম, সেই জন্য আমরা কি হচ্ছে ডোর বেশি পরিমাণে আমরা এখানে স্যাম্পল রাখতে পারি নাই। তো আমাদের এক হাজারের প্লাস আছে এই ডিজাইনগুলো, এবং এই অ্যালুমিনিয়াম আছে দশ থেকে বারোটি কালার। আমাদের ইন্টেরিয়র যতগুলো অ্যালুমিনিয়াম কালার আছে, এখানে ডোরের অ্যালুমিনিয়াম অতগুলি কালার আছে। আপনি চাইলে আপনার বাসার সম্পূর্ণ কালারগুলো একটা কালার দিয়ে সেট আপ করে নিতে পারবেন, হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবে।
এই যে ডিজাইন, এগুলো সম্পূর্ণ জারা ডিজাইন। এই ডিজাইনটা আমাদের এক হাজারের প্লাস আছে, আপনি যে কোনো ডিজাইন ইয়ে করতে পারবেন। আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যখন আপনি কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে আপনি যে যেটা যা চাচ্ছেন, কি কি আপনার রিকোয়ারমেন্ট, তখন আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে আপনার সম্পূর্ণ স্যাম্পল দেওয়া হবে বা দেখা হবে। পরে আপনি যখন বলবেন, আমরা তখন ভিজিট করতে গেলে তখন আপনাকে সম্পূর্ণ ম্যাটেরিয়ালসের স্যাম্পল দেখানো হবে।
মেলা তো তিন দিনের মেলা, আর তিন দিনে তো আসলে অনেকে জানে অনেকে জানে না।
জি
তো এটা মূলত ও তিন দিনের জন্য তারা আসলে আপনাদের বিজনেস না, তাই না?
জি
মূলত পরবর্তীতে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে? হ্যাঁ,
হ্যাঁ, নেক্সট হচ্ছে আপনি আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে আমাদের দুইটি শোরুম আছে, একটা হচ্ছে মিরপুর ডিওএইচএস কালচির মোচরে, আরেকটি হচ্ছে যাত্রাবাড়ি পকেট গেট স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলায় কুতুবখালী, দক্ষিণ কুতুবখালী। তো আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন চাইলে, অথবা আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তখন আমাদের প্রতিনিধি এসে আপনার বাসায় ভিজিট করে তখন আপনাকে সম্পূর্ণ এই করে দেবে।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালাম।